ভাই আমি শিওর আজকে এনিমি আমার দেখে একদম প্রস্রাব করে দিছে। একটা এনিমি দেখতে পারতাছি না, এই তো একটা এনিমি দেখতে পারছো কই উঠছে ভাই, বলছি না এনিমি আমার দেখে একদম প্রস্রাব করে দিছে, একদম সত্য কথা। দেখতে পারছো কই কই উঠে ভাই এনিমি লুকাই রয়েছে আমার দেখে। আরে ভাই আমি কি বাঘ না ভাল্লুক? আমি একটু মনে করলাম যে বটলা প্রো, তাতেই ভাই আমার এনিমি দেখে এত ভয় পায়। আমি তো আগে জানতাম না, আগে জানলে তো ভাই আমি গেম খেলাই ছেড়ে দিতাম, কিন্তু না ভাই গেম খেলা ছেড়ে দেন যাবো না, কারণ পুরো প্লেয়ার গেম খেলা ছেড়ে দিলে তাহলে এনিমি তো পুরো হয়ে যাবে আমার থেকে। তো যার কারণে কিন্তু আমি চলে আসছি। এনিমি ভাই এগুলো একটা ছাড় দেব না, কিন্তু শালার প্রতি কই গেল ভাই? হ্যাঁ ঘোরার চেষ্টা করতেছে, আসো আমি একটু রাউন্ড দেই, রাউন্ড দিলে অবশ্যই ওরে আমি দেখতে পারবো, আর দেখতে পারলে বাতিজা আমার হাত থেকে তুমি কোনোভাবে বাঁচতে পারবে না। কিন্তু কই শালাই, ওই সাইডে সম্ভবত হবে। তো ও এটা আগে ডাউন করছিলাম, সেটার কিল পাইলাম। এই তো বাতিজা, আহা বাতিজা তুমি যতই দৌড় পারো লাভ নাই, দাঁড়াও। কিরে ভাই এখনো মারতে পারলাম না, মান সম্মান আর রইলো না শালার, শালাই কই গেতাছে? একটা এনিমি মারতে ভাই এতক্ষণ সময় লাগে আমার। পুরো প্লেয়ার তো আসলে ও ডাউন হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ। ধরো এটার আগে ফটাফট ক্লিয়ারটা করে নেই। বাইরে ভাই এনিমি মরার পরে মানে ডাউন হওয়ার পরেও এটা ক্লিয়ার করতে ভাই কতগুলো গুলি মারতে হয় বুঝি না কিছু ভাই। এনিমির জান এত শক্ত কিভাবে ভাই? মাঠে যখন নামছি একটা এনিমি আমার হাত থেকে ছাড় পাবো না। এই জায়গায় একটা ড্রপ লুট করতেছে, তো ড্রপটা লুট করার আগে ওর কানা চিপে আমি গরম করে দিব। এই সমস্ত পুরো প্লেয়ার এনিমি আমার সামনে টিকতে পারবো না। ও ভুল বললাম, মানে বট প্লেয়ার আমার সামনে টিকতে পারবো। আমি যে লেভেলের পুরো প্লেয়ার দেখতে পাচ্ছ দুইটা গুলি ডাউন করে ফেলাইছি, কিন্তু শালাই আমার দেহ কোন জায়গায় গুলি মারছিল, টুনটুনি দুইটা গলায় ফেলাইছিল পুরাই। লাইফের অবস্থা কি করে ফেলাইছে এ শালাই কম পুরো প্লেয়ার না, কিন্তু ওর সাথে আমি একটু বড় পুরো প্লেয়ার, যেটা আপনারা দেখতেই পারলেন। ভাই দ্রুত মেডিকেটটা কেড়ে নেই, যদি এখানে আরেকটা এনিমি চলে আসে তাহলে আমার অবস্থা 12টা বাজে ফেলাইবো। তো যাই হোক এখান থেকে আমি হালকা পাতলা কিছু লুট করবো। হালকা পাতলা বলতে এই লুট বক্সে যা আছে সব কাইসা নিয়ে যাবো একদম সাবা দিয়ে। ভাই এখান থেকে লুট একটা রাখুন যাবো না, লুট লাগবে, লুট ছাড়া ভাই কিল করা অসম্ভব। এই তো একটা এনিমি চলে আসছে, কিরে ভাই যারে মারলাম ওই শালাই সম্ভবত মনে হয় রিভাইভ হয়ে আবার চলে আসছে আমার রিভেঞ্জ নেওয়ার জন্য। না ওর টিমমেটই, ওরে বাবা রে দেখতে পারছো আমার অবস্থা খারাপ করে ফেলাইছে, তো প্যাক করে ফেলাইছে অলরেডি, এখন ভয়ের কোনো কারণ নাই। কিন্তু কিরে ভাই এই গ্রেনেড ডিল দিচ্ছে, বাইরে ভাই আমি মরছি, আমি মরছি, দেখতে পারছো। ও বাইরে ভাই একটু জন ভাই ডাবল এই গেছি রে গেছি, হাই রে হাই শালার এনিমি এত যাও রে রে ভাই, আমার তো লাইভের অবস্থা 13টা বাজে ফেলাইছিল পড়াই। যাই হোক অল্পের জন্য ওই জায়গা থেকে বাইসে আসছি। তো তোমাদের ভাই আসলে পুরো প্লেয়ার তোমরা কিন্তু বুঝতেই পারলা, দেখতে পারছো কিভাবে এখান থেকে বাইকে আসতে হয়। আমি কিন্তু ভয় পাই নাই, মানে লাইফ নিয়ে মানে জীবন বাঁচাইলাম আর কি, জীবন না বাঁচাইলে ভারত আমি আবার মনে করো কিল করতে পারবো না। তো একটু মাথার টেকনিক খাটায় গেম প্লে করতে হবে। তোমরা অনেকে আবার বট বলতে পারো এগুলো বিষয় না। তো এই জায়গায় এনিমিটা সম্ভবত আমার দিকে রাশ করার চিন্তা ভাবনা করতে পারে। এই তো আসতেছে, ওরে বাপরে বাপ, একটা সামনে আর একটা দেখতে পারছো ওই যায়, ওইটার তো হালকা পাতলা কিছু ড্যামেজ দিছি, ল্যান্ডমাইন লাগাই না ভাই, রাশ দাও আসো। ও ডাবল ভিক্টর আল্লাহর দেখতে পারছো একদম মাইরা দিছি, একদম ডাউন করে দিছি। পোলাটা বুঝতে পারে না যে কোন লেভেলের মাইরটা আমি দিছি। ও আসলে সম্ভবত মানে আমি যে ল্যান্ডমাইনটা রাখছিলাম ওইটা দেখে নাই, ওইটাতে কিছু ড্যামেজ খাইছে। আর এইদিকে দেখতে পাচ্ছ আমি দুই গুলিতে দুইটা দিয়ে ক্লিয়ার করে ফেলাইছি। ভাই পুরো প্লেয়ারের টেকনিক বা অন্যরকম মনে করলা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স না কাটাইলে ভাই আমি কিল করতে পারবো। অবশ্য আমি কোন ধরনের পুরো প্লেয়ারটা সবাই জানে। কিরে ভাই এই তো মহিলা কোন দেয়াইলো রে ভাই রে ভাই, পড়াইতে মরছিলাম। আজকে এইরকম হইতাছে গিয়া, এনিমির মুখোমুখি হয়ে খালি কনফিডেন্স হারাই ফেলাইতেছি, মনে হইতেছে আমি এই মুহূর্তে মারা খেয়ে যাবো যাবো একটা ভাব, কিন্তু না, এইরকম চিন্তাধারা নিয়ে গেম প্লে করা যাবে না, মাথার চান্দ একদম ফাটাই ফেলাই দেবো। আর কি এর বালের এনিমি আমার সামনে দেখতে পারবো নাকি না, মহিলাটা হইলে পুলা মানুষই আমার সামনে কিরে ও ওয়াল ফেলাইতে পারতাছি না, আর পুলা মানুষই আমার সামনে দেখতে পারে নাই, মহিলা ক্যারেক্টার এনে আমার মারতে পারবো। কিন্তু আবার গেমের একটু আউল জল বাজা যায় কে বুঝতেছি না। ও এই তো দেখতে পারছো কোন টেকনিকে ভাই মাইরটা দিয়ে দিলাম, দুইটা এনিমি আমার হাতে মারা খেয়ে গেল, আর দুইটাই মহিলা ছিল। এগুলা মহিলা ভাই আমার সামনে একটা টিকতে পারবো না, এগুলা সবটি আমি খেয়ে দিছি। আর গাইস অবশ্যই তোমরা ভিডিওতে লাইক করে দিও, যে মায়ের গুণা চালাইছি, এরপরে যদি তোমরা লাইক না দাও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর কমেন্টে জানাই দিও তোমাদের বটলা ভাই কি পরিমাণ গেম প্লে করতেছে, ঠিক আছে। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছ এনিমি যে কটা ছিল সবটি কোবাই দিছি, কিন্তু না এই জায়গায় আরো এনিমি আছে, এগুলার মারতে হবে। এই তো এক বাতিজা কি এটা হালকা পাতলা ড্যামেজ দিলাম, এই তার একটা আসতেছে হেডশট, হেডশট তো দেখতে পাচ্ছ অলরেডি একদম ডাউন করে ফেলাইছি। এই সমস্ত পুরো প্লেয়ার আমার সামনে টিকতে পারবো। অবশ্য গাইস একটা কথা বলতে আপনাদেরকে ভুলে গেছি, যখন আমি একটু ভালো গেম প্লে করতে চাই এই মুহূর্তে দেখি এনিমি এসে পিছন দেয় ভাই, আমার পিছন মেরে দেয়, কিছু করার নাই। তো আজকে জানি কি হয়েছে বুঝতে, ও বাইরে ভাই দেখতে পাচ্ছ বলতে না বলতে দুই একটা চলে আসছে, তার মানে আজকে আমার কপাল খারাপ বুঝতে পারতাছি। কেন ভাই এনিমির সামনে যাই এরকম করতেছি কি, একটু আলো মারতে পারতাছি না, বট হয়ে গেলাম নাকি? দাঁড়াও আরেকবার প্যাক করে নেই। কি রে ভাই দুইটা এনিমি চলে আসছে, এই জায়গায় বাঁচতে হলে অবশ্যই আগে সুপার মেডিকেট করতে হবে, সুপার মেডিকেট না করলে ভাই আমি বাঁচবো না। কি রে ভাই দাঁড়া, একটা লাগাইছি, আরেকটা গুলি লাগাইতে পার, ও বলে পারলে একটা হেডশট লেগে গেছে, এই পুরো প্লেয়ার হয়ে গেছে। দাঁড়াও এই তো বডি ট্যাপ দিয়ে দুইটা রেখে দিছি। ভাই রে ভাই তোমাদের ভাই পুরো প্লেয়ার বুঝতে হবে কোন লেভেলের পুরো প্লেয়ার, অবশ্য তোমরা দেখেই বুঝতে পারতেছো গেম প্লে যে আমি কোন লেভেলের পুরো প্লেয়ার। তো ভিডিও ভালো লাগলে এখনো যারা লাইক করে নাই লাইক করে দাও গাইস, তোমাদের কাছে একটাই চাওয়া সেটা হলো লাইক, ফটাফট লাইক করে দাও, যারা যারা এখনো লাইক করে নাই লাইক করে দাও। অবশেষে আমি জোনের ভিতরে পড়ে গেছি, এনিমি সব মনে করলা যে এই দিক দিয়ে আছে, দেখতে পাচ্ছ ওয়াল মেরে রাখছে, কিন্তু একটা এনিমি দেখলাম মনে হলো, কিন্তু কই আছে বুঝতে পারতেছি না, আশেপাশে এনিমি আছে না। আমি দাঁড়াও এই জায়গায়, ওরে বাপরে বাপ, আশেপাশে এনিমি মানে এনিমির একবার গোডাউন, একটা ওয়াল মেরে নেই। কিরে ভাই এটা কোন লেভেলে মার দিল চোখে দেখলাম না আমি।